এই দিন সেই দিন কোনো দিন তোমায় ভুলবো না, চলতে চলতে সারা জীবন স্বপ্নের ঠিকানা।
চিত্রনায়ক সালমান শাহ ওনার যে আত্মহত্যা করছে, আসলে আত্মহত্যা করে নাই। সামিরা মূলত 12 বাতারি, ওই 12 বাতারির কারণে আজকে সালমান শাহ আত্মহত্যাতে পরিণত করতে চাচ্ছে। আমি চাচ্ছি সালমান শাহ বিচারের দাবিতে সুষ্ঠু তদন্ত করে যারা মূলত অপরাধী তাদেরকে আইনের আওতা আনা হোক। বাংলাদেশের আইনের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, আমরা সালমান ভক্ত, আমরা সালমান শাহ সুষ্ঠু তদন্ত করে যারা সালমান শাহকে মেরেছে তাদেরকে আইনের আওতা আনা হোক, তাদেরকে আইনের আওতা এনে দৃষ্টান্তমূলক তাদেরকে শাস্তি দেওয়া হোক।
ফাঁসি।
29 বছর পরেও প্রেস ক্লাবের সামনে সালমান, প্রচুর সালমান ভক্ত এসেছে, আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে অনেক ভালো লাগছে। সালমান শাহ একটা দেশের সম্পদ, সালমান শাহ একটা দেশের সম্পদ। শুধু এই প্রেস ক্লাবে না, সারা বাংলাদেশ থেকে যদি আমরা ডাক দিই তাহলে এখানে লক্ষ লক্ষ জনতা আসবে, সালমান ভক্ত আসবে। সালমান শাহ মারা যাওয়ার পরে প্রায় 57 জন মেয়ে এবং ছেলে আত্মহত্যা করছে। তার মধ্যে আমি একজন, আমিও খুব অনুতপ্ত হয়েছি। সালমান শাহ আত্মহত্যা করতে পারে না। সালমান শাহ একজন বিচক্ষণ, একজন সফল।
এই যে সালমান শাহের কতগুলো সিনেমা আপনি দেখেছেন?
আমি সালমান শাহর মায়ের অধিকার, জীবন সংসার, স্বপ্নের ঠিকানা, অন্তত আমি না হলে তার 15 থেকে 20টা মুভি দেখেছি।
তার কোন জিনিসটা সবচাইতে ভালো লাগে?
তার আচার আচরণ, তার ভদ্রতা, তার চলন বলন ইত্যাদি সব কিছু মিলে তিনি মহানায়ক, তিনি সফল।
বছর ধরে অপেক্ষা করেছি এটার জন্য, আজ এটা প্রকাশ হয়েছে বলে আমরা বিচার চাইতে এসেছি, ফাঁসি চাইতে এসেছি। সামিরার হ্যাঁ অবশ্যই স্ত্রী, আমিও একজন মানুষের স্ত্রী, স্ত্রী হিসাবে একই ফ্ল্যাটে তারা বসবাস করত।
মেরেছে।
অতএব বসবাস করার পর এটা যে আত্মহত্যা করেছে সামিরা কোনো প্রকাশ করেনি, সামিরার কোনো অনুতপ্ত হয়নি, সামিরার মধ্যে ওরকম স্ত্রী হিসাবে তিনি ছিল না। যদি আত্মহত্যা করতো তাহলে সামিরা টিকতে পারতো না। সামিরা এই হত্যার সাথে জড়িত। অতএব আমরা সামিরা
সালমান শাহ যখন মারা যায় তখন নিশ্চয়ই আপনার বিয়ে হয়নি, তখন সালমান শাহের অনেক ক্রাশ ছিল অনেকেই, আপনি কথা বলতে গিয়ে কান্না করে দিচ্ছেন।
হ্যাঁ অবশ্যই সালমান শাহর ভক্ত হিসাবেই তো আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি। ভক্ত যদি না হতাম তাহলে তো বাসায় পড়ে থাকতাম।
তার কোন জিনিসটা সবচেয়ে ভালো লাগে?
তার স্টাইল আইকন, তার কথাবার্তা, তার ভদ্রতা, তার ছবির অভিনয়গুলো আমাকে অন্তত মুগ্ধ করেছে।